إن الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم أما بعد اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم। দারুস সুন্নাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ সালের নবীন বরণ ও সবক প্রদান অনুষ্ঠান আজকের সম্মানিত সভাপতি, আমরা আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি, যাকে দেখে দেখে আমরা বড় হয়েছি, যার অনুষ্ঠান বাংলাদেশের সকল টিভি চ্যানেলে প্রচারিত হয়েছে, এখনো হচ্ছে, যার অনুষ্ঠান রেডিওতে বেতারে আমরা শুনে শুনে রোজা রেখেছি, সেই মহান সারথি, মহান ব্যক্তি আজ আমাদের সামনে আমাদের সম্মানিত মেহমান আলহাজ হযরত মাওলানা কারি হাবিবুল্লাহ বেলালী হাফিজাহুল্লাহ। আজকে আরেকজন মেহমান আছেন দৈনিক দক্ষিণ বাংলা সম্মানিত চেয়ারম্যান হযরত মাওলানা লেখক গবেষক আল্লামা মহিউদ্দিন খান ফারুকী হাফিজাহুল্লাহ। অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, আমার সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমার কলিজার টুকরা, আমার নয়নের মণি, যাদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখি, যারা আমার জীবন, যাদেরকে নিয়ে আমি বেঁচে থাকি, যারা বাঁচলে আমি বাঁচি, যারা থাকলে আমি থাকি, সেই সমস্ত আমার সোনামণিরা, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। সবাইকে নতুন বৎসরের ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। আমরা মানুষ, মানুষ মানে মান প্লাস হুঁশ। যিনি তার সম্মান বোঝেন, মর্যাদা বোঝেন, অধিকার বোঝেন এবং বুঝতে গিয়ে হুঁশ হারান না, তিনি সচেতন থাকেন। সচেতনতার সাথে যিনি তার লাইফটাকে যিনি কন্ট্রোল করেন, তিনি হচ্ছেন মানুষ। সম্মানিত সুধী, আমি বেশিক্ষণ সময় নেব না, আপনারা অনেক কথা শুনেছেন। আমি এক কথা আপনাদেরকে বুঝাইতে চাইব যে আসলে আমি কিন্তু এই লাইনের মানুষ ছিলাম না। আমার কাজ ছিল মূলত মাঠে ময়দানে, আমার কাজ ছিল মূলত মিডিয়াতে। কিন্তু আমি দেশ দেশের বাহিরে অনেক প্রতিষ্ঠানে আল্লাহ তাআলা আমাকে নিয়েছেন, পড়ি পড়িয়েছি পড়েছি আলহামদুলিল্লাহ আমি। কিন্তু বাহিনীর সাথে আমার দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো মিল নাই। সেটা হোক কওমি মাদ্রাসা, হোক আলিয়া মাদ্রাসা, হোক স্কুল কলেজ ইউনিভার্সিটি, আমি কোথাও আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া যে মেসেজ, যে চিঠি, যে ইলম, সেটা আমি খুঁজে পাচ্ছি না। কারণ সব জায়গায় অনেকটাই গ্যাপ হয়ে গেছে।
আমরা দেখি যে ইসলামী শিক্ষা শিক্ষিত হওয়ার পরে দাড়ি টুপি রাখার পরও রাস্তায় রাস্তায় অনেকে ভিক্ষা করছেন, যেটাকে আমি ঘৃণা করি, ইসলাম আমাকে ঘৃণা করতে শিখিয়েছেন। আমি দাড়ি টুপি রাখার পরও, আলেম হওয়ার পরও অন্যের কাছে আমি হাত পাচ্ছি, যেটা ইসলাম আমাকে শিক্ষা দেয় না। কারণ হচ্ছে এর কারণ হচ্ছে মূলত আমরা প্রকৃত শিক্ষাটা পাই না। সম্মানিত সুধী, যদি আপনি তাকান বাংলাদেশের, সেটা কওমি মাদ্রাসা হোক, আলিয়া মাদ্রাসা হোক, অথবা সেটা স্কুল কলেজ ইউনিভার্সিটি হোক, কোন একটা প্রতিষ্ঠানে বাংলাদেশের নাই যেখানে বড় একটা লাইব্রেরি থাকবে, রিসার্চ সেন্টার থাকবে, গবেষণাগার থাকবে, সেখানে বিজ্ঞানাগার থাকবে। কারণ কোরআনুল কারীম আল্লাহ তাআলা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সকল বিষয়ের একেবারে সঠিক সলিউশন দিয়েছেন, সমাধান দিয়েছেন। কিন্তু আফসোস হলো যে মুসলমান চিকিৎসাকে তৈরি করেছে, যে মুসলমান বিজ্ঞানকে তৈরি করেছে, যে মুসলমান সূরা ইসা পুরোটাই ম্যাথ তৈরি করেছে, যে মুসলমান ভাষা তৈরি করেছে, আজকে আমরা সেই মুসলমান, সারা বিশ্বকে যে মুসলমান শাসন করেছে, সেই মুসলমানের দিকে আজকে তাকাইলে আমরা দেখি সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে আছে। তার একটাই কারণ, আমরা সঠিক শিক্ষায় শিক্ষিত হচ্ছি না, আমরা সুশিক্ষায় শিক্ষিত হচ্ছি না। সেই স্বপ্ন থেকেই আমি অনেক প্রতিষ্ঠানে যখন যেতাম, আমাকে সবক প্রদানের জন্য নিয়ে যেত, আমি সেখানে প্রতিষ্ঠানের প্রধানকে অনেক বেশি বকাঝকা করতাম। তো আমাকে বারবার বলতেন যে হুজুর আপনি দুই একটা প্রতিষ্ঠান করে দেখান, আপনি পারলে প্রোগ্রাম ছেড়ে দিয়ে দেখান যে আপনি পারেন। তাই বললাম, দেখেন আমি তো আপনারা বললেই সেটা করব না, আমি যদিও করি ইনশাল্লাহ আমি তখনই আমি সাকসেস বা সফলতা অর্জন করব যখন আমার এই কাজটা কেবলমাত্র আল্লাহ এবং তার রাসূলের জন্য হবে। আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য যখন হবে, সেই কাজে আল্লাহর রহমত আসবে, সেখানে সফলতা আসবেই আসবে, কোনো সন্দেহ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই পর্যন্ত অনেকগুলি প্রতিষ্ঠানের সাথে আমাকে জড়িত করেছেন। তার মধ্যে স্কুল আছে, ইংলিশ মিডিয়াম স্কুল আছে, মাদ্রাসা আছে। তো আমার সেই স্বপ্ন থেকে এই বছর আমি এখানে ফুল সময় দিচ্ছি জানুয়ারি থেকে, আলহামদুলিল্লাহ। এর আগেও দিয়েছি এবং এই বছর আমার দৈনিক দুই থেকে তিনটা প্রোগ্রাম ছিল। আগে আমি প্রতিদিন ঢাকা থেকে যখন বের হইতাম, এক সপ্তাহ ঢাকার বাহিরে থাকতাম, দুই পকেট ভরে টাকা নিয়ে ঢাকায় ঢুকতাম, নিজে গনতাম না, আইসা বলতাম যে টাকাগুলা ব্যাংকে জমা দিয়ে আসা। কিন্তু এখন আমি সেই একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতেছি না। যারা আমাকে পথ খরচ দিয়েছিলেন সে সমস্ত সকল মানুষদের টাকাগুলি আমি রকেটে, বিকাশে, নগদে এবং ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছি। এরপর এবার মেসেজ করেছি, যদি কেউ আমি বলে যাতে দিয়ে না থাকে আমাকে বলবেন, আমি সেটা অবশ্যই পৌঁছে দেব। আমার কথা হলো যে যদি প্রতিষ্ঠান বাঁচে দেশ বাঁচবে, যদি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বাঁচে, কোরআন বাঁচবে। যদি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বাঁচে, মানুষ বাঁচবে, মানুষ সত্যিকারের মানুষ হবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে যখন তাশরীফ এনেছিলেন তখন ছিল শুধুমাত্র দানবতা, রাসূল এসে মানুষকে শিখালেন মানবতা। কিন্তু আফসোস দেখি এখনো আমরা দেখি বহু শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখি আমাদের কচি কচি বাচ্চাদের উপর টর্চার করা হয়, তাদের প্রতি তাদেরকে ধর্ষণ করা হয়, তাদের প্রতি বিভিন্ন অমানবিক নির্যাতন করা হয়। তার মানে একটাই, তারা প্রকৃত শিক্ষা পায় নাই, সেই জন্য ছাত্র প্রতি তাদের সে আক্রোশ থেকে যায়। সম্মানিত সুধী, আমি খুবই সংক্ষেপে কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। এক নম্বর হলো, আমাদের যারা সোনামণি তারা সব সময় পবিত্র, পরিচ্ছন্ন, পরিচ্ছন্ন, তারা একেবারেই নতুন একটা ফুলের পাপড়ি। বাট আমরা যারা শিক্ষক আছি, গার্জিয়ান আছি, অভিভাবক আছি এবং আমরা যারা পরিচালনা পরিষদ আছি, এই তিনটা মানুষ যদি আমরা এক হতে পারি, আর এক হওয়ার পরে আমাদের গার্জিয়ানদের আর্থিক সাপোর্ট আর আমাদের টিচার এবং পরিচালনা পরিষদের শারীরিক সাপোর্ট, এই দুইটা সাপোর্ট যখন এক হবে, আমার এখান থেকে বিশ্বকে নেতৃত্ব দানকারী মানুষ তৈরি হবে। আমেরিকার বহু বড় বড় বিল্ডিং, যে বিল্ডিং ষাট সত্তর একশো তলা, সেই সমস্ত বিল্ডিং এর ইঞ্জিনিয়ার বাংলাদেশের মানুষ। আল্লাহু আকবার। তার মানে আমরা চাইলে অনেক কিছু করতে পারি, আমরা চাইলে দেশকে আমরা আমাদের কন্ট্রোলে আনতে পারি, বিশ্বকে আমাদের কন্ট্রোলে আনতে পারি, তবে তার জন্য আমাদেরকে সঠিক শিক্ষা দিতে হবে। এই জন্য আমরা আমাদের প্রতিষ্ঠানটাকে আমরা দুইটা শিফটে ভাগ করেছি। আমাদের বাচ্চাগুলি প্লেতে ভর্তি হবে, প্লে থেকে ক্লাস টু পর্যন্ত ওরা সকাল আটটায় আসবে, সাড়ে এগারোটা চলে যাবে, মাঝখানে বিশ মিনিটটা টিফিন টাইম পাবে। আবার এই ছাত্রগুলি সকালবেলা এসে তারা আরবি, ইংরেজি, বাংলা, গণিত, ড্রয়িং, সাধারণ নলেজ এগুলি পড়বে। আবার তারা বিকাল শিফটে আড়াইটা এসে তারা আবার নুরানি, নাজারা, কায়দা, আমপারা, মাসলা, মাসাইল, হাদিস মুখস্থকরণ, দোয়া, দরুদ এগুলি তারা শিখবে। ক্লাস টু পড়া শেষ, কোরআন শরীফ পড়া শেষ। আলহামদুলিল্লাহ ক্লাস থ্রি তোলার পরে কোরআন শরীফ আরো কয়েকবার তারা রিডিং পড়বে, তারপরে তারা চলে যাবে হিফজে। সেখান থেকে তারা দেড় থেকে দুই বছর, সর্বোচ্চ আড়াই বছরে তারা কোরআনুল কারীমের পাক্কা হাফেজ হয়ে বের হবে। এরপরে তারা আলহামদুলিল্লাহ আমাদের তাকসির বিভাগে পড়বে। তাকসিরটা হচ্ছে আমাদের যেখানে দুর্বল ছাত্রদেরকে সেখানে তাদের ভিত্তিকে মজবুত করে দেওয়া হয়, সেই তাকসিসি বিভাগ দারুন নাজাত মাদ্রাসা আছে, আর সেখান থেকে আমরা কপি করে আমাদের এখানে আলহামদুলিল্লাহ এনেছি। এবং আলহামদুলিল্লাহ এই বছর আমাদের প্রত্যেকটা টিচার যারা শিক্ষক আছেন সবাই আলহামদুলিল্লাহ অত্যন্ত যোগ্যতা সম্পন্ন। আশা করি ইনশাআল্লাহ আমাদের দুই হাজার পঁচিশ সালে আমাদের যারা অভিভাবক যারা আমাদের প্রতি আস্থা রেখেছেন, আল্লাহর রহমতে আমরা সেই আস্থার প্রত্যয়ন দিতে পারবো, আমরা সেই বিশ্বাস রাখি। আপনাদের সকলের কাছে আমরা দোয়া চাই, কারণ আমরা একটা বিষয় মনে রাখতে হবে যে এই সন্তানটা আমার, এই সন্তানটা আমার দেশের, এই সন্তানটা মুসলমানের, এই সন্তান সারা বিশ্বের। সুতরাং আমার সন্তান যদি সুসন্তান হয়, এই সন্তান দুনিয়াতে আমার কাজে আসবে, পরকালে আমার কাজে আসবে। আর যদি এই সন্তান সুসন্তান না হয়, আল্লাহ না করুক, তাহলে দুনিয়াও শেষ, পরকালও শেষ। আল্লাহর পক্ষ থেকে সন্তান এবং সম্পদ সবচাইতে বড় নিয়ামত। এই সন্তান এবং সম্পদকে যদি আমরা প্রপার ইউটিলাইজ করতে না পারি, সঠিক ব্যবহার করতে না পারি, তাহলে আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি আমাদের করতে হবে। সম্মানিত সুধী, আমরা আমাদের ছাত্রদেরকে ক্লাস এইটের আগেই আমরা চেষ্টা করি আরবি, ইংরেজি, বাংলা তিনটা ভাষা যেন তারা লিখতে পারে, পড়তে পারে এবং ফ্লুয়েন্টলি তারা যেন একেবারে অনর্গল তিন ভাষা বুঝতে পারে, বলতে পারে। এরপরে আমাদের এখানে আমরা যখন ক্লাস নাইন টেন, যখন তারা এসএসসি দাখিল কমপ্লিট করে, আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে তাদেরকে আমরা কম্পিউটার এবং তাদেরকে আমরা আমাদের ড্রাইভিং, এই দুইটা জিনিস তাদেরকে আমরা শিখিয়ে দিই। যদি কোনো সন্তান তিনটা ভাষা জানে, যদি কোনো সন্তান ড্রাইভিং ও কম্পিউটার জানে, তাহলে এই সন্তান বিশ্বের যেখানেই যাবে সে মাথা উঁচু করে দাঁড়াবে। এই সন্তান কারো কাছে হাত পাততে হবে না, চাকরি পিছে ঘুরতে হবে না এবং তার মাথা নিচু করতে হবে না। আল্লাহর রহমতে বিশ্ব মানুষ চাকরি সব তার পিছে আল্লাহর রহমতে ঘুরবে। আমরা সেই স্বপ্ন দেখি, ইনশাআল্লাহ সেই স্বপ্ন আল্লাহ আমাদের বাস্তবায়ন করব, কারণ আমরা আল্লাহর উপর বিশ্বাস রাখি ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, দীর্ঘক্ষণ ধরে আপনারা অনেক কষ্ট করে বসে আছেন, আপনাদেরকে আমি আর কষ্ট দিতে চাচ্ছি না। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা, মানসিক, শারীরিক, আর্থিক সব ধরনের আন্তরিক সহযোগিতা আমি কামনা করি, কারণ এই প্রতিষ্ঠানটি আমার নয়, এই প্রতিষ্ঠানটি আমাদের সবার, এই প্রতিষ্ঠানটি আমাদের সবার। সুতরাং আমাদের সবা আমাদের সবাইকে এই প্রতিষ্ঠানের প্রতি আন্তরিক থাকতে হবে। যে কোনো প্রবলেমে ইনশাআল্লাহ আমি অদম আছি, আমার কাছে আসবেন ইনশাআল্লাহ, আমি সেটা অবশ্যই সলিউশন সলভ ইনশাআল্লাহ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। দীর্ঘক্ষণ ধরে আমাদের মেহমানরা বসে আছেন, আমরা তাদেরকে কষ্ট দিব না। এবং আমাদের আগামীকাল থেকে আমাদের কিন্তু ক্লাস ইনশাআল্লাহ শুরু হবে, সকাল নয়টা থেকে, সকাল আটটা থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আর আপনারা আপনাদের সন্তানদেরকে সঠিক সময়ে ক্লাসে পাঠাবেন, বিশেষ করে কেউ যেন আর ক্লাসে ফাঁকি না দেয়, কারণ আমাদের প্রত্যেক দিন যে ক্লাসটা হয় এই ক্লাসটা কিন্তু দ্বিতীয় দিন আর হবে না, ক্লাসের পর ক্লাস ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। সুতরাং আমাদের সন্তানদেরকে আমাদের নিজ দায়িত্বে আমরা পৌঁছে দেব, আর এই প্রতিষ্ঠানের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করব। এখন আমাদের সম্মানিত হুজুর, যাকে আমরা দেখে দেখে বড় হয়েছি, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের কলিজার টুকরা, আমাদের মাথার তাজ আলহাজ হযরত মাওলানা কারি হাবিবুল্লাহ আলী হাফিজাহুল্লাহ হুজুর সবক প্রদান করবেন, দোয়া করবেন। তারপরে ইনশাআল্লাহ আমাদের সংক্ষিপ্ত আপ্যায়ন আছে, আমরা সেটা দেখব। আমাদের বাচ্চারা একটু ফুলগুলি উপরে উঠাও, সবাই ফুলগুলি উপরে উঠাও।
সবাই ফুলগুলো উপরে উঠাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই ভালো আছো? বলো হে আল্লাহ, সবাই বলো হে আল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করুন, আপনি আমাদেরকে সুশিক্ষিত করুন, যাতে আমরা দেশ জাতি মানুষের সৃষ্টির সেবা করতে পারি এবং বংশের মুখ উজ্জ্বল করতে পারি। কিয়ামতের ময়দানে আমরা যেন আমাদের শিক্ষক, আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিচিত জনদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে আমরা যেন জান্নাতে যেতে পারি, সেই তৌফিক দান করুন। আমিন। সবাই হাত নামো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।